বাবা আদম মা হাওয়া আলাইহিমাস সালাম আল্লাহর জান্নাতে আল্লাহর মাত্র একটা কথা শুনে নাই। আল্লাহ বলছিলেন ফালা তাকরাবা হাযিহি শাজারা, ওই গাছের কাছে যেও না। শুধুমাত্র এই কথাটা লঙ্ঘন করার সাথে সাথে আল্লাহ জান্নাতের পোশাক খুলে নিয়ে গেলেন। ফালাম্মা যাকাশ শাজারা বাদাত লাহুমা সাওআতুহুমা তাফিকা ইয়াকসিফানি আলাইহিমা মিন ওয়ারাকিল জান্নাহ। আল্লাহ বলতেছেন কোরআনে, যখনই গাছের ফল খেলো সাথে সাথে গায়ের কাপড় খুলে পড়ে গেল। আপনাদেরকে আমি জিজ্ঞাসা করতে চাই প্রিয় ভাইয়েরা, বলুন তো জান্নাতের পোশাক দিয়েছিলেন কে? আজকে খুলে নিলেন কে? অপরাধ করছে কয়টা? আইন মানে নাই কয়টা? জান্নাতে রেখেছে না বের করে দিয়েছে? আমরা মানি না কয়টা আইন? তো জান্নাতের স্বপ্ন দেখছেন কিভাবে? হযরত আদম মা হাওয়া আলাইহিমাস সালাম দুইজন আল্লাহর একটা মাত্র কথা শুনলেন না। আল্লাহ তাআলা কাপড় খুলে নিলেন। এই আলোচনা আল্লাহ কোরআনে যদি না করতেন আমরা জানতামও না, কারণ সেখানে আমরা ছিলাম না। কিন্তু কোরআনে আল্লাহ বলে বুঝান, আদমের সন্তানেরা, তোমাদের বাবা তোমাদের মা আমার একটা আইন মানে নাই, আমি পোশাক খুলে নিয়ে গেছি, আর তোমরা ডজন ডজন আইন বাদ দিয়া সে জান্নাতের পোশাক পরবার স্বপ্নে কেমনে দেখো? আরেকটি প্রশ্ন করবো, একটু জবাব দেন। ইবলিস শয়তান আল্লাহর কয়টা আইন মানে নাই? ইমান ছিল তো? আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। একটা কথা শুনে নাই, আল্লাহ কয় তুই বেঈমান, তোর ঈমান শেষ, কাফের। ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম। ওই ইবলিস জান্নাতের সীমা থেকে বেরিয়ে যা, তুই অভিশপ্ত। অথচ ইবলিস আল্লাহর এত বেশি ইবাদত করেছিল, জমিনে পাঁচ আঙ্গুল জায়গা খুঁজে পাওয়া যাবে না যেখানে ইবলিসের সেজদার দাগ নাই।